ম্যাচ হেরেও লিগ শিরোপা তাদের হাতে। কিছুদিন আগে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়ালকে হারানোর পরেই শিরোপা নিশ্চিত করে ফেলেছিল বার্সেলোনা। আজ রাতে ভিলারিয়ালের বিপক্ষে মাঠে নেমেছিল বার্সা। এই ম্যাচে তিন বাই দুই গোলের ব্যবধানে হেরেছে লামিন ইয়ামাল, রবার্ট লেভানডস্কিরা। কিন্তু হেরার পরেও লিগ শিরোপা তাদের হাতেই উঠল। স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ, এমবাপ্পে, ভিনিসিয়াসদের কাঁদিয়ে ম্যাচ হেরেও লামিন ইয়ামাল, রবার্ট লেভানডস্কি ও রাফিনিয়ার লা লিগা লিগ শিরোপা নিয়ে উদযাপন করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। মূলত লা লিগার নিয়মতান্ত্রিকের মধ্যে কোনো ফাইনাল ম্যাচ নেই, নেই কোনো সেমিফাইনাল ম্যাচ। এখানে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলটি শিরোপা উঁচাতে পারে। কথা বলি আজ রাতের এই হাই ভোল্টেজ ম্যাচকে নিয়ে। বার্সেলোনা দুর্দান্ত খেলতে থাকেন, কিন্তু ভিলারিয়ালের দুর্দান্ত দাপটের কাছে পাত্তা পায়নি তারা। প্রথম চার মিনিটের মধ্যেই প্যারেজ দুর্দান্তভাবে ভিলারিয়ালকে এগিয়ে দেন। এরপরে অবশ্য প্রথমার্ধের মধ্যেই রাফিনিয়া ইয়ামালের দাপটে সমতায় ফিরে আবার এক গোলে এগিয়ে যায় বার্সেলোনা। লামিন ইয়ামাল আটত্রিশতম মিনিটে সমতায় ফেরায়। এরপরে লোপেজ দুর্দান্তভাবে পঁয়তাল্লিশ মিনিট পেরিয়ে প্রথমার্ধের এক্সট্রা টাইমে দুর্দান্তভাবে এগিয়ে দেয়। এতে করে দুই বাই এক গোলের ব্যবধান নিয়ে প্রথমার্ধ শেষ করে বার্সেলোনা। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে দুর্দান্ত দাপট দেখাতে থাকেন ভিলারিয়াল। চ্যাম্পিয়ন্সদের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করেছেন রিয়ালরা। কোমোসানিয়া দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে মাত্র পঞ্চাশতম মিনিটেই দুর্দান্তভাবে দলকে সমতায় ফেরায়। এরপরে বুকানান দুর্দান্তভাবে আশিতম মিনিটে একটি বুলেট গতির শট দিয়ে গোল করে ভিলারিয়ালকে এগিয়ে দেয় তিন বাই দুই গোলের ব্যবধানে। এতে করে লামিন ইয়ামাল, রাফিনিয়ার দাপটেও জয় ছিনিয়ে নিতে পারেনি বার্সেলোনা। অপরদিকে হেরেও বার্সেলোনার হাতেই উঠল লিগ শিরোপা। Real Madrid, Vinicius Junior, Kylian Mbappe, Bellingham, Atletico Madrid, Rodrigo De Paul, Griezmann, Molina ও স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে কাঁদিয়ে লিগ শিরোপা উঁচিয়ে ধরল বার্সেলোনা। ভিলারিয়াল সাঁইত্রিশ ম্যাচ খেলে সাতষট্টি পয়েন্ট নিয়ে রয়েছেন পাঁচ নম্বরে। অ্যাথলেটিক বিলবাও সমান ম্যাচ খেলে সত্তর পয়েন্ট নিয়ে রয়েছেন চার নম্বরে। এরপরে রয়েছেন স্পাইডারম্যানের অ্যাথলেটিকো মাদ্রিদ, সাঁইত্রিশ ম্যাচ শেষে তিয়াত্তর পয়েন্ট নিয়ে রয়েছেন তিন নম্বরে। এরপরে রিয়াল মাদ্রিদ সাঁইত্রিশ ম্যাচ খেলে একাশি পয়েন্ট নিয়ে দ্বিতীয়তে। বার্সেলোনা রয়েছেন সমান ম্যাচ খেলে পঁচাশি পয়েন্ট নিয়ে শীর্ষে। এতে করে শেষ ম্যাচ পর্যন্ত এই পয়েন্ট টেবিলে এগিয়ে থেকে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স হলো এবং শিরোপা ধরল।